রাখি ও পর্ণা সেই ছোট্টবেলার বন্ধু। ওরা একই সঙ্গে পড়াশোনা করেছে। এই বছর ওরা সবেমাত্র কলেজ পাশ করল। রাখির বাবা একটা হোটেলে রান্নার কাজ করে। তাদের আর্থিক অবস্থা বেশ খারাপ। অন্যদিকে পর্ণার বাবা একজন বড় অফিসার, বেশ বড়লোক পরিবার তাদের। তবে পর্ণার মধ্যে কোনো অহংকার ছিল না, এটাই রাখির খুব ভালো লাগতো। এরপর তুই পড়াশোনার জন্য বিদেশে চলে যাবি, আর তোর সঙ্গে কোনোদিন দেখা হবে না বল। এই কথা ভেবে আমার এত কষ্ট হচ্ছে যে তোকে কি বলবো। আরে বাবা, দু বছরের জন্যই তো যাচ্ছি, অত মন খারাপ করিস না তো। সময় দেখতে দেখতে দেখবি কেটে যাচ্ছে। আর তুই তো জানিস বাবার কথা না শুনে আমার কোনো উপায় নেই রে। আর আমাদের এই বন্ধুত্ব কখনো ভাঙবে না, তোকেও আমি কোনোদিন ভুলবো না রে। আমিও তোকে খুব মিস করবো রে। এদিকে তুই তো বেশ টুক করে বিয়ে করে নিচ্ছিস। আর কি বলবো বল, তুই তো জানিস আমরা কতটা গরিব, ইচ্ছে থাকলেও তো আর পড়াশোনা করতে পারবো না। তাই বাবা বলেছে এবারে আমার বিয়েটা দিয়েই দেবে। তুই যাই করিস না কেন তাতেই যেন তুই ভালো থাকিস রে, ব্যাস শুধু এইটুকুই চাই। এবার চ আমাদের বাড়িতে, সামনের সপ্তাহে তো আমি বিদেশে চলে যাচ্ছি, তার আগে তোর হাতে সেই স্পেশাল আলুর পরোটাটা একবার করে খাওয়াবি। অবশ্যই খাওয়াবো রে, চ বাড়ি চ তাহলে। এই বলে দুই বন্ধু মিলে পর্ণার বাড়িতে গেল। রাখি আলুর পরোটা বানিয়ে দিল পর্ণার জন্য। এবার ঘরে বসে দুজনে খাচ্ছে। এমন সময় পর্ণার বাবা পর্ণাকে ডেকে উঠল। আ আলুর পরোটা যা বানিয়েছিস না, কি বলবো, একদম বেস্ট হয়েছে। এ রাখি, বাবা ডাকছে, তুই বস, আমি এক্ষুনি আসছি। আমাকে ডাকছো বাবা?
এখানে ওই গরিব ভিখারি মেয়েটা কি করছে? তোকে কতবার বলেছি না নিজের স্ট্যাটাস মেনটেন করে স্ট্যান্ডার্ড বন্ধুদের সঙ্গে মেলামেশা করতে।
বাবা, এটা তুমি কি বলছো? ও আমার সব থেকে প্রিয় বান্ধবী, ওকে আমি আমার বোনের মতো ভালোবাসি। তাছাড়া ও গরিব, এতে ওর দোষ কোথায় বাবা? কমলাদি, পর্ণা কোথায় গো? পর্ণা দিদি? পর্ণা দিদি তো গতকাল সকালে প্লেনে করে বিদেশে চলে গেছে গো। কি? পর্ণার তো আগামীকাল যাওয়ার কথা ছিল, তাই ও কাল থেকে আমার ফোন ধরছে না। ও যাওয়ার আগে একবার বলেও গেল না আমাকে। ঠিক আছে কমলাদি, আমি আসছি। এই বলে রাখি সেখান থেকে মন খারাপ করে চলে গেল বাড়িতে।
কিছুদিনের মধ্যেই রাখির বিয়ে হয়ে গেল রাকেশের সাথে। রাকেশ বেশ গরিব পরিবারের ছেলে, কলকারখানায় কাজ করে যা টাকা পায় তা দিয়ে তার সংসার চালায়। বৌমা, আজকে কি রান্না করবে গো? আপনি বলুন মা, কি রান্না করব? ঘরে তো তেমন কিছুই নেই। এই কিছু টাকা দিচ্ছি, একটু বাজার করে আনো তো মা। রাখি ওই টাকাটা নিয়ে বাজার করতে গেল। বাজার নিয়ে ফেরার পথে একটা আলুর পরোটার দোকান দেখতে পায় রাখি। তখন, ও মা, পরোটার দোকান, তাও আবার আলুর পরোটা, কতদিন খাইনি। দুধ চাই, হাতে টাকাও তো নেই। না, এমন আফসোস করে লাভ নেই, বরং সামনের মাসে সংসার খরচের টাকা বাঁচিয়ে সবার জন্য বানাবো। তবে সব থেকে যে খেতে ভালোবাসত এই আলুর পরোটা, সেই তো আর কাছে নেই। তুই যে কেন এমন করলি পর্ণা, সেটা আমি আজও বুঝতে পারলাম না। আজ আট মাস পর পর্ণা এলো রাখির বাপের বাড়িতে। রাখি কয়েকদিনের জন্য তার বাপের বাড়িতে ঘুরতে এসেছে। রাখি পর্ণাকে দেখে, রাখি, এই রাখি, বাড়িতে আছিস? একবার বাইরে আসবি? কে তুই আর কেনই বা এসেছিস এখানে? এই আট মাস পর তোর আমার কথা মনে পড়ল? রাখি, পাঁচ দিনের ছুটিতে এসেছি রে। শুনলাম তুই এই বাড়িতেই আছিস। যদি শ্বশুর বাড়িতে থাকতিস তাহলে আমি তোর সঙ্গে দেখা করতে সেখানেই যেতাম। কি রে, আমার সাথে কথা বলবি না? আমাকে কোনো কথা না বলে সেদিন তো ভারী চলে গেছিলি। আমার কথা একবারও তোর মনে পড়ল না পর্ণা? পড়বেই বা কেন, আমি তো তোর কেউ নই, তাই না? সেদিন তোকে না বলে চলে যাওয়ার পিছনে একটা কারণ ছিল রে। তোকে আমি কি করে যে বলবো।
আর কারণটা যে তোমার বন্ধুকেও জানাতে হবে মা, অবাক হয়েও না মা, যার জন্য এত কিছু করলে আর তাকেই জানতে দেবে না।
কাকু, থাক না এসব কথা।
তোর বিয়ের আগে আমি হোটেলের মালিকের কাছে টাকা চাইতে গেছিলাম, কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দেয় যে সে টাকা দিতে পারবে না। তাই সেখান থেকে বাড়ি আসার পথে রাজেশবাবু মানে পর্ণার বাবার সাথে আমার দেখা হয়। তিনি হাতে বেশ কিছু টাকা দেন, সেই টাকা দিয়েই তোর বিয়ে দিই। যা ধার দেনা ছিল সে সব শোধ করেছি। আমি তো জানতামই না যে ওই টাকা রাজেশবাবু দেননি। আগের সপ্তাহে আমি জানতে পারলাম যে টাকাগুলো পর্ণা মা দিয়েছিল তোদের বন্ধুত্বের বিনিময়।
মানেটা কি? কি বলছো এইসব? আমি তোকে বলছি, আসলে বাবা বলেছিল তোর সাথে যদি কোনো সম্পর্ক না রাখি তাহলে বাবা তোর বিয়ের জন্য টাকা দেবে।
তাই বাধ্য হয়ে। তুই ক্ষমা করে দে আমায়, না জেনে তোকে আমি অনেক ভুল বুঝেছি রে। ওরে রাখি, তুই হচ্ছিস আমার বেস্ট ফ্রেন্ড, আমার প্রাণ। তোকে ছেড়ে তোর উপর রাগ করে কি আমি থাকতে পারি বল? আমার একটা কথা তোকে রাখতে হবে। এই টাকা আমি তোকে শোধ করে দেবো, একবারে তো পারবো না, কিছু কিছু করে শোধ করে দেবো। আর তোকে এই টাকাটা নিতেই হবে কিন্তু।
কিন্তু তুই কিভাবে শোধ করবি মা?
আমি পরোটার দোকান করব, আলুর পরোটা। তার থেকে যা উপার্জন হবে তা দিয়ে ধীরে ধীরে শোধ করব তোর টাকা। আর আমার বর আমাকে খুবই সাপোর্ট করে, ও আমাকে কোনো কাজেই বাধা দেবে না। তবে হ্যাঁ, আমার জন্য কিন্তু স্পেশাল আলুর পরোটা রোজ চাই, তাও আবার ফ্রিতে। <laughs>